আসসালামু আলাইকুম সবাইকে, Marin's Kitchen এর আরও একটি মজাদার রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক বেশি মজাদার, ছোটদের অনেক বেশি পছন্দের একটা নাস্তা, আর সেটা হচ্ছে কাসটার্ড ক্রিম ডোনাট। ডোনাট নামটা শুনলেই কিন্তু বাচ্চারা খুশি হয়ে যায়, আর যদি সেটা হয় এরকম ক্রিম ডোনাট তাহলে তার কথাই নেই। ডোনাটগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজার। আর যতটা সম্ভব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করা যায় আমি ঠিক ততটা সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি, যেন আপনারা সবাই এটা বাসায় তৈরি করতে পারেন। আর এতটুকু গ্যারান্টি দিতে পারি, এই রেসিপিটা বাসায় একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছা করবে আর বাচ্চারাও খুব পছন্দ করবে। তো এখন ডোনাটের ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা মিক্সিং বলে কুসুম গরম দুধ নিয়ে নিলাম আধা কাপ পরিমাণ, সাথে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা 2টা ডিম। আর এখানে আমি কুসুম গরম দুধ দিয়েছি, তবে আপনাদের যদি হাতের কাছে দুধটা না থাকে সেক্ষেত্রে কুসুম গরম পানিও দিতে পারবেন, তবে দুধ দিলেই 100% টেস্টটা আসবে। 1/3 কাপ পরিমাণ চিনি দিয়েছি, আমি মিষ্টিটা একটু বেশি দিয়েছি যেহেতু বাচ্চারা পছন্দ করে। আপনারা চাইলে 1/4 কাপ বা একটু কমেও দিতে পারেন। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, আর 1 চা চামচ একটু ভরে ভরে আমি এখানে ইস্ট দিয়ে দিয়েছি। এটা ছিল অ্যাঞ্জেল ব্র্যান্ডের ইস্ট, এটা ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ড্রাই ইস্ট, এটা আলাদা করে আর অ্যাক্টিভ করতে হয় না। সব কিছু আমি একসাথে একটু মিশিয়ে নিয়েছি স্পেচুলার মাধ্যমে। তারপর এখানে দিয়ে দিচ্ছি ময়দা, 2.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, দিয়ে একটা স্পেচুলার মাধ্যমে মিশিয়ে নিচ্ছি। ইস্টের পরিমাণটা হচ্ছে প্রতি 1 কাপের সাথে আধা চা চামচ পরিমাণ ইস্ট দিতে হয়। তো যেহেতু এখানে আমার 2.5 কাপ পরিমাণ ময়দা, আমি সেহেতু এখানে একটু উঁচু উঁচু করে 1 চা চামচ দিয়েছি। তো ইস্টের পরিমাণটা কখনোই বেশি দেওয়ার চেষ্টা করবেন না, ইস্টটা বেশি দিলে ব্রেডটা বেশি ফুলবে এই আশা করে কখনোই দিবেন না, কারণ ইস্টের পরিমাণটা বেশি হয়ে গেলে যে কোনো ব্রেড আইটেমের মধ্যে কিন্তু একটা বাজে স্মেল চলে আসে, খেতে কিন্তু আর খুব একটা ভালো লাগে না। সেক্ষেত্রে এটা খেতে খুবই বাজে লাগে, তাই পরিমাণটা সবসময় খেয়াল রেখে বুঝে দিবেন আর কি। তো যাই হোক, এখন হাতের মাধ্যমে আমি ডোটা ময়াম করে নিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ তেল থেকে আমি সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এই ডোটা তৈরিতে আমি মোট 2 টেবিল চামচ পরিমাণ তেল দিব। প্রথমে কিছুটা দিয়ে ময়াম করে নিয়েছিলাম, তারপর যখন অনেক বেশি আঠালো হয়ে গিয়েছে ডোটা, তখন আমি এটাকে 2-4 মিনিটের মতো একটু রেস্টে রেখে দিয়েছি। দিয়ে আবারও তেল দিয়ে এই ডোটাকে ময়াম করে নিচ্ছি। এই ডোটাকে পারফেক্টলি তৈরি করার জন্য একটু সময় নিয়ে ময়ামটা করতে হবে। আর দেখুন তেলটাও কিন্তু আমি একসাথে দিয়ে দিইনি, অল্প অল্প করে দিচ্ছি আর ডোটাকে ময়াম করে নিচ্ছি। আস্তে আস্তে প্রায় 10 থেকে 12 মিনিট সময় নিয়ে ডোটাকে ময়াম করতে হবে। আর কিভাবে আমি ময়ামটা করে নিচ্ছি সেটা কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করছি, যেন আপনারা বুঝতে পারেন। আমি সবসময় ভিডিওতে চেষ্টা করি যে আমি যেভাবে তৈরি করি আপনারা যেন সেমভাবে তৈরিটা করতে পারেন এবং বুঝতে পারেন ব্যাপারটা। সেই জন্য কিন্তু আমি কখনোই শর্টকাট রেসিপি দিই না, যেটা আপনারা বুঝতে পারবেন, একটু ডিটেলসে দেওয়া দরকার সেটা আমি ডিটেলসে দেওয়ার চেষ্টা করি। তো ডোটা আমি একটু দেখিয়ে দিয়েছি কতটা পারফেক্ট হয়েছে। আপনি যখন ডোটাকে টান দিবেন দেখবেন এটা ছিঁড়ে যাবে না, এটা একসাথে লেগে থাকবে, তখনই বুঝবেন যে ডোটা পারফেক্ট হয়েছে। তো ডোটাকে একটা গোল শেপ দিয়ে দিলাম, তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 1 ঘন্টার মতো আমি রেস্টে রেখে দিব।
তো এটা রেস্ট হতে থাক। আর এদিকে আমি কাস্টার্ড ক্রিমটা তৈরি করে নিচ্ছি। তো সেই জন্য এখানে আমি দুইটা ডিমের কুসুম নিয়ে নিচ্ছি, একটা কুসুম আমার ভেঙে গিয়েছে। তো যাই হোক, এখানে 1/4 কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি। আর এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। লবণটা যদি আপনারা চান যে দিবেন না সেটা স্কিপ করতে পারেন, তবে যে কোনো মিষ্টি খাবার একটু লবণ দিলে আমার কাছে ব্যালেন্স লাগে আর কি, টেস্টটা ভালো লাগে। তো 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, যেন কোনো লাম্পস না থাকে, সেজন্য অবশ্যই দুধটাকে আগে থেকে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে মিশ্রণটা। এখন আমি চুলায় বসিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে অনবরত নাড়বো, চুলার আঁচ বাড়ানো যাবে না, চুলার আঁচটা কম রেখে এই কাস্টার্ড ক্রিমটাকে তৈরি করে নিতে হবে। তো অনবরত নাড়বো। এভাবে যখন আস্তে আস্তে দুধটা গরম হয়ে আসবে, দেখবেন কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু ঘন হয়ে যাবে। এটা অনবরত নাড়তে হবে, দেখবেন কিছুক্ষণের মধ্যে এটা জমাট বেঁধে গিয়েছে আর ক্রিমে পরিণত হয়ে গিয়েছে। তো দেখুন, কথা বলার সাথে সাথেই কিন্তু আমার এদিকে কাস্টার্ড ক্রিমটা তৈরি হয়ে গেল। তো এটা কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি, পারফেক্ট একটা মেজারমেন্ট। আপনারা এভাবে কাস্টার্ড ক্রিম তৈরি করে দেখবেন, খেতেও খুব ভালো হয় এবং এটার ঘনত্বটা পারফেক্ট হয়। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার। আপনারা এসেন্সও দিতে পারেন বা আপনাদের কাছে যেই এসেন্সটা বা যেই ফ্লেভারটা ভালো লাগে সেটা দিয়ে নিতে পারেন। তো ভ্যানিলা পাউডারটা মিশিয়ে নিয়ে এখন সামান্য একটু 1/4 টি স্পুনের মতো বা আর একটু কম হবে, এখানে রসমলাইয়ের ইমালশন দিয়েছি। রসমলাই কেকে যে ইমালশনটা ইউজ করা হয় সেটা, এটা দিলে কেক মানে রসমলাই কেকের মধ্যে যেমন সুন্দর একটা স্মেল আসে, মিল্কের একটা স্ট্রং ফ্লেভার, সেটা এই ক্রিমের মধ্যে আসবে, সেজন্য আমি একটু করে দিয়ে দিয়েছি, এতে করে টেস্টটা খুব ভালো লেগেছে। তো এই তো আমি এটা যখন ঘন হয়ে এসেছে একটু নেড়েচেড়ে কিন্তু নামিয়ে নিয়েছি। দেখুন আমার কাস্টার্ড ক্রিমটা তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে ঢেকে সাইডে রেখে দিব বা নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। আর এদিক থেকে 1 ঘন্টা হয়ে গিয়েছে, আমার ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো এখন হাতের মাধ্যমে পাঞ্চ করে ডোটাকে আরও একটু ময়াম করে নিচ্ছি। তারপর এটাকে একটা গোল বলের শেপ দিয়ে নিলাম। এ তো দেখুন ডোটা কত স্মুথ হয়েছে আর পারফেক্ট হয়েছে। তো ডোটাকে অবশ্যই পারফেক্টলি তৈরি করতে হবে। ডোটা পারফেক্ট হলে আপনাদের ডোনাটটা কিন্তু পারফেক্ট এবং সফট হবে। তো এখন নিচে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি ডোটা রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। এতে করে ডোটাকে বেলতে সুবিধা হবে, না হয় এ ধরনের ব্রেড আইটেম সাথে সাথে বেলতে গেলে এটা ছোট হয়ে আসে এবং বেলতে অসুবিধা হয়। তো সেই জন্য অল্প একটু রেস্ট রেখে তারপর বেলে নিতে হবে। তো আমি একটা বড় সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। এই একটা রুটি থেকে আমি অনেকগুলো ডোনাটের শেপ দিয়ে দিব। আর এই রুটিটাকে খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি যে মোটা তাও না, হাফ ইঞ্চির চেয়ে একটু কম করে এটাকে বেলে নিয়েছি। তারপর আমি এরকম একটা গ্লাসের মাধ্যমে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো কিছু বা যেটা দিয়ে আপনাদের সুবিধা হয় বা আপনাদের কাছে যদি রাউন্ড কোনো কাটার থাকে সেটা দিয়েও করতে পারেন, মানে যেটা দিয়ে আপনার সুবিধা হয় সেটা দিয়ে এরকম গোল গোল করে কেটে নেবেন। আমি এরকম একটা স্টিলের গ্লাসের মাধ্যমে একটু চাপ দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি।
তো ফ্রেন্ডস, আজকে আমি খুব মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করেছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটাকে ফলো করবেন। তো এই তো আমি সবগুলো ডোনাটের শেপ আমার এখান থেকে কাটা হয়ে গিয়েছে। আর বাকি যে এক্সেস ডোটা আছে সেটা কিন্তু আবারও আমি একটা রুটি বেলে নিব, তারপর এভাবে করে কেটে নিব। আর বেকিং পেপার আমি চারকোনা করে এরকম কেটে নিয়েছিলাম, তার মধ্যে এখন ডোনাটের শেপগুলো সুন্দর করে আমি একটু ঠিকঠাক করে তারপর বসিয়ে দিচ্ছি। এই তো এভাবে করে আমি অবশিষ্ট ডোটাকেও কিন্তু এরকম ডোনাটের শেপ দিয়ে নিয়েছিলাম। তো এই তো দেখতেই পারছেন যে অবশিষ্ট ডোটা, এটাকে আমি আবারও ডোনাটের শেপ দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু মোট আমার প্রায় 15-16টা ডোনাট তৈরি হয়েছে 2.5 কাপ পরিমাণ ময়দার ডো থেকে। দেখতেই পারছেন সবগুলো শেপ আমার তৈরি হয়ে গিয়েছে। এখন প্রথম দিকে যেগুলো আমি তৈরি করেছিলাম সেগুলো আমি এখন তেলে দিয়ে দিচ্ছি। এগুলোকে বেশিক্ষণ রেস্টে রাখতে হবে না, 10 মিনিটের মতো হলেই হবে। যেহেতু প্রথম বেস তৈরি করে দ্বিতীয় বেসটা তৈরি করতে একটু সময় লেগেছে, তো এর মধ্যে প্রথম বেসটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। তো এগুলোকে এখন তেলে দিয়ে দিচ্ছি। আর এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে, তেলটা অবশ্যই একদম কম গরম অবস্থায় থাকবে, লো আঁচে থাকবে, প্লাস তেলটা খুব বেশি গরম থাকবে না, হালকা গরম অবস্থায় আপনার ডোনাটগুলোকে দিয়ে দিবেন। তারপর এগুলো আস্তে আস্তে তেলটার সাথে সাথে অল্প অল্প করে ফুলতে থাকবে। একটু সময় নিয়ে মানে ডোনাটগুলোকে ভাজবেন, দেখবেন ফুলে একদম ডাবল হয়ে যাবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, চুলাটা লো ফ্লেমে রেখে উল্টে পাল্টে ভাজতে হবে। এতে করে ডোনাটগুলো অনেক সুন্দরভাবে ফুলবে এবং ভেতরটা সফট এবং পারফেক্ট হবে, তার সাথে সাথে কালারটাও সুন্দর হবে। আর যদি আপনার চুলার আঁচ বাড়িয়ে দেন, ডোনাটের মধ্যে কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে এবং ভিতরটা ভালো মতো ফুলতে পারবে না, কাঁচা থাকবে। তার সাথে সাথে সব মিলিয়ে এটা পারফেক্ট হবে না। তাই চুলার আঁচটা লো ফ্লেমে রেখে কম আঁচে কম তাপে ডোনাটগুলোকে ভেজে নিতে হবে। তো এই তো দেখুন মাশাআল্লাহ আমার ডোনাটগুলো কতটা সুন্দর হয়েছে, এটার কালারটাও সুন্দর হয়েছে এবং ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে আগের চেয়ে। তো আপনারা এইভাবে তৈরি করে দেখবেন, এইগুলো কিন্তু খেতে এভাবেই মজার, খুবই ভালো লাগে। তার সাথে সাথে এখন যে ক্রিমটা তৈরি করেছি সেটা ভিতরে দিব, এতে করে তো খেতে আরও বেশি ভালো লাগবে আর কি। তো এখন এগুলো হচ্ছে দ্বিতীয় বেচের ডোনাটগুলো আমি ভেজে নিচ্ছি। সেমভাবে চুলা আঁচটা লো ফ্লেমে রেখে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে এবং যখন দেখবেন লাইট একটা গোল্ডেন কালার চলে এসেছে তখন এগুলোকে নামিয়ে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে ভিতর থেকে কাঁচা থাকবে কিন্তু উপর দিয়ে সুন্দর কালার চলে আসবে। তো এই তো আমার এই বেসটাও হয়ে গিয়েছে, আমি এগুলোকেও নামিয়ে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে ডোনাটের শেপগুলো। তো এই তো আপনারা কিন্তু এভাবেই বাচ্চাদেরকে সার্ভ করতে পারেন। তবে আমি আরও একটু মজাদার করার জন্য এখানে কাস্টার্ড ক্রিমটা আমি ভিতর দিয়ে দিব আর কি। তার আগে একটু দেখিয়ে দিচ্ছি কত সফট আর কতটা পারফেক্ট হয়েছে ডোনাটগুলো। তো আপনারা কিন্তু চাইলে ডোনাটগুলোকে যেই মানে রিং রিং করে শেপ করে ভাজা হয় ওভাবে করেও শেপটা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন এখানে আমি চিনি নিয়েছি, চিনিটাকে জাস্ট অল্প একটু ব্লেন্ড করে নিয়েছি, জাস্ট ব্লেন্ডারে দুইটা পাঞ্চ দিয়েছি, মানে একদম মিহি হয়নি, আস্তে আস্তে কিছুটা দানা দানা আছে। তো এই চিনিটার মধ্যে আমি এই ডোনাটগুলোকে এরকম করে কুট করে নিচ্ছি সুন্দরভাবে, এতে করে দেখতে বেশি সুন্দর ও আকর্ষণীয় হবে। সবগুলো ডোনাটের শেপকে আমি চিনির মধ্যে গড়িয়ে নিয়েছি। তো এখন আমি হচ্ছে এখানে ক্রিমটা দিয়ে দিব। তো ক্রিমটাকে প্রথমে আমি পাইপিং ব্যাগে নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি পাইপিং ব্যাগ না থাকে সেক্ষেত্রে অন্য যে কোনো মাধ্যমে আপনারা দিতে পারেন, পলি ব্যাগের মধ্যে ঢুকিয়েও দিতে পারেন বা সসের যে কোটা আছে সেগুলোর ভিতরে ঢুকিয়ে দিতে পারেন, বা আপনার যেভাবে সুবিধা হয়। এ তো একটা কেচি দিয়ে আমি প্রথমে ভিতরটাকে একটু ফাঁপা করে নিচ্ছি, ফাঁকা করে নিচ্ছি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। তারপর এই ফাঁকা অংশটার মধ্যে পাইপিং ব্যাগের মাধ্যমে আমি এই কাস্টার্ড ক্রিমটা ঢুকিয়ে দিচ্ছি। তো এইভাবে করে কিন্তু আমি সবগুলো ডোনাট তৈরি করে নিচ্ছি। এই ডোনাটগুলো বানানো কিন্তু খুব বেশি একটা কঠিন না, সহজ, যে কেউ এটা চেষ্টা করলে বানাতে পারবেন। তবে এটা খেতে খুবই মজার, আর এটা যখন আপনি কারোর সামনে সার্ভ করবেন দেখবেন সবাই অবাক হয়ে যাবে, এত সুন্দর লাগবে এই নাস্তাটা। যদি কোনো মেহমান আসে আপনারা কিন্তু ঝটপট মেহমানের বিকেলে নাস্তা হিসেবে এটা তৈরি করতে পারেন। তাছাড়া বাচ্চাদের টিফিনে অথবা নিজেদেরই একটু বিকেলের হালকা নাস্তায় কিন্তু আপনারা এটা সার্ভ করতে পারেন। দেখবেন সবাই খুব পছন্দ করবে, পরিবারের সবাই অনেক প্রশংসা করবে। আর এটা আসলেই খুবই মজার হয়েছিল, বাইরেটা একদমই সফট হয়েছিল আর ভেতরে ছিল ক্রিমে ঠাসা, খুবই মজার একটা নাস্তা। আপনারা রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন আমার রেসিপিটা কেমন লাগলো। রেসিপি সম্পর্কে কোনো কোশ্চেন থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।